বালতি ভর্তি নাইজেরিয়ান রাইস সহ এত খাবার যখন জনপ্রতি মাত্র তিনশো টাকায় পাওয়া যায় তাহলে কেমন হয়? সাথে আছে ঈদের জন্য আরো ধামাকা ধামাকা কম্বো অফার। সো ঈদের দিনও কিন্তু আপনারা La Candela restaurant সকাল বারোটা থেকে খোলা পাচ্ছেন। সো সবকিছু ডিটেলস থাকবে আজকের ব্লগে। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি La Candela রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে চাষারা কলেজ রোড। এখানে আপনারা রূপায়ণ টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরেই হচ্ছে এই La Candela রেস্টুরেন্টটা পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু ঈদের জন্য ধামাকা ধামাকা কম্বো অফার দিয়েছে। আপনারা কিন্তু আজকে কালকে গেলেও এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও ঈদের জন্য কিন্তু তারা এই অফারগুলো রেখেছে। সো এই La Candela রেস্টুরেন্টে আপনারা কিন্তু সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন, সাথে তাদের কিন্তু কম্বো অফারগুলো এনজয় করতে পারবেন। সো ফার্স্টে হচ্ছে আমরা একটা দুইজনের কম্বো নিয়েছি। এটা হচ্ছে দুইজনের একটা লাক কম্বো, যেটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, জনপ্রতি তিনশো টাকা করে পড়তেছে। এখানে হচ্ছে আপনারা ক্রাঞ্চি বার্গার পাবেন দুইজনের জন্য দুইটা, ক্রাঞ্চি মোমো পাবেন ছয় পিস, ক্রিসপি চিকেন উইংস পাচ্ছেন ছয় পিস, এছাড়া পাচ্ছেন শেফ স্পেশাল পাস্তা, যেটা ওয়ান is to two, মানে দুইজনের জন্য একদম পেট ভরে খাওয়ার মতো এখানে আইটেম আছে। তো ফার্স্টে হচ্ছে ক্রাঞ্চি মোমোটা খাচ্ছি, যেখানে ছয় পিস ক্রাঞ্চি মোমো থাকবে। মোমোটা স্টিম মোমোর উপরেই হচ্ছে তারা হচ্ছে এই যে ব্রেড ক্রামটা আছে সেটা উপরে শেলটাতে দিয়ে দিছে। আর টেস্টটা আমার কাছে একদম ইউনিক লাগছে। এরকম ক্রাঞ্চি মোমো আমি কখনো খাইনি। ফ্রাইড মোমো খেয়েছি, স্টিম মোমো খেয়েছি, এই মোমোটা আমার কাছে একদম টোটালি ডিফারেন্ট লাগছে, মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড এরপর হচ্ছে ক্রিসপি চিকেন উইংস যেটা ছিল সেটা খুবই খুবই মজা। অলওয়েজই হচ্ছে আমি লা ক্যান্ডেলার ক্রিসপি চিকেন উইংস আমার খুবই পছন্দ। সো তাদের উইংস বা চিকেন ফ্রাই এগুলো খুবই মজা হয়। এরপর হচ্ছে শেফ স্পেশাল যে পাস্তাটা খেলাম, এটা একদম স্পাইসি একটা পাস্তা ছিল, টেস্টটা খুবই ভালো লাগছে, জুসিও ছিল অ্যান্ড স্পাইসিও ছিল। অ্যান্ড লাস্টলি হচ্ছে ক্রাঞ্চি বার্গারটা খেলাম। বার্গারটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। বার্গারের উপরে হচ্ছে এরকম ব্রেড ক্রাম দেওয়া, পুরো ক্রাঞ্চি লাগবে খেতে, খুবই মজা ছিল। এরপর হচ্ছে আমরা একটা ডিসেন্ট ফ্যামিলি কম্বো অর্ডার করলাম, যেটা হচ্ছে চারজনের জন্য। এখানে কিন্তু শেফ স্পেশাল পিৎজা থাকবে আট ইঞ্চি, অ্যান্ড থাকবে হচ্ছে থাই স্যুপ, অন্থন, এছাড়া থাকবে নাইজেরিয়ান রেড রাইস, অ্যান্ড থাকবে Thai fried chicken, masala curry, vegetable. এইটা টোটালি হচ্ছে চারজনের একটা কম্বো, যেটার প্রাইস হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, জনপ্রতি মাত্র তিনশো টাকা করে পড়তেছে। তো এই কম্বোর ফার্স্টে হচ্ছে স্টার্টারের মধ্যে যে থাই স্যুপটা ছিল, থাই স্যুপটা খেলাম। থাই স্যুপের সাথে তাদের হচ্ছে স্পেশাল একটা অন্থন দিয়েছে। অন্থনটা আমার কাছে খুব ভালো লাগছে। আজকের অন্থনটা একদমই অনেক বেশি মজা ছিল। তো স্যুপের সাথে অন্থন খেতে খুব ভালো লাগে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা শেফ স্পেশাল যে পিৎজাটা ছিল, পিৎজাটা খেলাম। পিৎজাটা বেশ ভালো ছিল, টপিংসও ভালো ছিল। অ্যান্ড আজকে হচ্ছে ফর the first time আমরা হচ্ছে নাইজেরিয়ান যে রেড রাইস আছে সেটা ট্রাই করতেছি। এখানে দেখেন দুই বালতি হচ্ছে রাইস আছে, তো আপনারা কিন্তু চারজন অনায়াসে খেতে পারবেন। অ্যান্ড রাইসের সাথে খাওয়ার জন্য কিন্তু এখানে থাই ফ্রাইড চিকেন আছে চার পিস, সাথে মাসালা চিকেন কারি থাকবে, ভেজিটেবল থাকবে। সো মাসালা চিকেন কারিটাও বেশ মজা ছিল, ভেজিটেবলটা একদম ফ্রেশ ছিল। অ্যান্ড এই থাই ফ্রাইড চিকেন যেটা সেটা বেশি মজা ছিল। La Candela chicken fry, তারপর চিকেন উইংস, এগুলো খুবই মজা হয় অলওয়েজ। তো এগারোশো নিরানব্বই টাকার এই ফ্যামিলি কম্বোটা কিন্তু আপনারা ঈদে চারজন মিলে এসে খেতে পারবেন। তো ঈদেও কিন্তু আপনারা La Candela রেস্টুরেন্টটা খোলা পাচ্ছেন দুপুর বারোটা থেকে, আর বাকি দিনগুলো হচ্ছে সকাল দশটা থেকে ওপেন। এরপর লাস্ট হচ্ছে দুইজনের একটা ড্রিম কম্বো ট্রাই করবো, যেটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এটা জনপ্রতি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে পড়তেছে।
এই কম্বোতে আপনারা সব স্পেশাল আইটেম পেয়ে যাবেন। চিজি চিকেন সিজলিং পাবেন দুই পিস, রাইস পাবেন দুইজনের জন্য, কালামারি কারি থাকবে দুইজনের জন্য, স্প্রিং রোল থাকবে, ভেজিটেবল থাকবে, সালাদ থাকবে, স্টিম মোমো থাকবে। তো এই কম্বোর মধ্যে ফার্স্টে হচ্ছে স্টিম মোমোটা ট্রাই করলাম। স্টিম মোমোটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, আর স্টাফিংটা আরো ভালো করতে হবে, আরো মজা করতে হবে। অ্যান্ড এখানে হচ্ছে যেই রাইসের আইটেমটা আছে, ফ্রাইড রাইসটা বেশ ভালো ছিল, আর কালামারি কারিটা অনেক বেশি মজা লাগছে। অ্যান্ড ভেজিটেবলটাও ফ্রেশ ছিল, স্প্রিং রোলটাও অ্যাভারেজ ছিল। অ্যান্ড সব থেকে বেশি মজা ছিল এই কম্বোর মধ্যে সেটা হচ্ছে এই চিজি চিকেন সিজলিংটা। এই কম্বোটা আপনারা খাবেন শুধুমাত্র এটার জন্য, এটা এত বেশি মজা ছিল আমার স্টিল now মুখে লেগে আছে। তো লা ক্যান্ডেলাতে কিন্তু আপনারা দুইজনের কম্বো, চারজনের কম্বো সব কম্বোই পেয়ে যাচ্ছেন। ঈদে কিন্তু ফ্রেন্ড সার্কেল অথবা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন লা ক্যান্ডেলাতে। সো আজকে ভিডিও পর্যন্তই, thanks for watching.